গাজীপুরের কাপাসিয়ার সম্মানিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোবারক হোসেনকে গ্রেফতার করেছে কাপাসিয়া থানা পুলিশ। আজ বেলা বারোটার দিকে তাকে কাপাসিয়া বাজার থেকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে বেলা তিনটার দিকে গাজীপুর আদালতে পাঠানো হয়েছে। মোবারক চেয়ারম্যান সম্মানিয়া ইউনিয়ন আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক এবং সবশেষ যে স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সেই নির্বাচনে সে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে ঘোড়া প্রতীকে জয়লাভ করেন এবং এরপর তিনি দীর্ঘদিন কিন্তু চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। গত পাঁচই আগস্টের পর কিন্তু তার বিরুদ্ধে কাপাসিয়া থানায় একটি বিস্ফোরক আইনে মামলা হয় এবং সেই মামলায় কিন্তু তাকে আজকে গ্রেফতার দেখিয়ে গাজীপুর আদালতে প্রেরণ করা হয়েছে। এই বিষয়ে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কি বলছেন চলুন জেনে নেওয়া যাক।
গত চার আট দুই হাজার চব্বিশ তারিখে বাদীর ছেলে আড়াল বাজারে যাওয়ার পথে তার ব্যবহৃত একটি মোটর সাইকেল এজাহার নামে আসামি মোহাম্মদ মোবারক হোসেন, ইউনিয়ন আওয়ামী শ্রম বিষয়ক সম্পাদক ও চেয়ারম্যান, তিনি গাড়িটি গতিরোধ করিয়া তিনি সহ তার অন্যান্য আসামিরা গাড়িটি আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। এরই পরিপ্রেক্ষিতে বাদী কাপাসিয়া থানায় একটি নিয়মিত মামলা রুজু করেন। মামলাটি রুজু হওয়ার পর থেকেই মোবারক চেয়ারম্যান আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করিয়া তাহাকে গ্রেপ্তার করিয়া বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।